আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব D A A P W seven four five এই মেশিনের ভ্যাকুম অফ আছে। দেখেন ভিউয়ার্স, সাউন্ড আসতেছে না, কাপড়টা ধরতেছে না, ভ্যাকুম আসতেছে না, ঠিক আছে। এখন কিভাবে এটা চালু করতে হয় সেটাই আজ দেখাবো। ভিউয়ার্স দেখেন যে মনিগ্রামে লেখা আছে, এটা অফ লেখা আছে ভ্যাকুমের, এটা এটা আপনি প্রেস করেন, ভ্যাকুম চালু হয়ে গেছে ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, হাওয়া আসতেছে, আগে হাওয়া ছিল না, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আবার দেখাচ্ছি, এটা যদি আপনি অফ করেন তাহলে এখানে হাওয়া আসবে না, দেখেন হাওয়া নাই, ঠিক আছে। আপনি যদি এটা চালু করেন ভিউয়ার্স, তাহলে ভ্যাকুম আসতেছে। এই দেখেন, এভাবেই ভ্যাকুম কম্পিউটার থেকে বন্ধ করতে হয়, চালু করতে হয় ভিউয়ার্স। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। যারা ভাই ব্রাদার নতুন মেকানিকের কাজ শিখতেছে তাদের জন্য, ঠিক আছে। ভালো থাকবেন, দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।